নমস্কার বন্ধুরা, RG Life Story চ্যানেলে আমি রিঙ্কি তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি চিকেন স্ট্রুয়ের একটা রেসিপি। তো খুব সাধারণভাবে করা এই সাদামাটা চিকেন স্ট্রু রেসিপিটা দেখতে যতটাই সাধারণ হয়, খেতে কিন্তু খুব টেস্টি হয়। যে কোনো মানুষ এই রেসিপিটা যদি ভাত বা রুটি দিয়ে খাও, শরীরের পক্ষে এটা খুবই স্বাস্থ্যকর। তো চলো দেখে নাও আমি আজকে চিকেন স্ট্রুটা কী করে বানালাম খুব সাধারণ পদ্ধতিতে। বাজার থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন, আর এখানে ভেজিটেবল হিসাবে নিয়ে নিয়েছি পেঁপে, গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ আর আলু। চাইলে তোমরা এখানে ক্যাপসিকাম বা আরও অনেক ভেজিটেবল তোমরা এখানে ইউজ করতেই পারো, তার মধ্যে ব্রোকলিও রাখতে পারো। আমি এখানে এই কটা ভেজিটেবল দিয়ে এই চিকেন স্টুটা বানিয়ে নেবো। তো দেখো ভেজিটেবলগুলো আমি দেখিয়ে দিলাম। তো এরপর আমি কি করব, ভেজিটেবলগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নেবো। ভেজিটেবলগুলোকে তোমরা নিজেদের শেপ মতন কাটতে পারো। আমি একটু লম্বা করে কাটলাম। গাজর, আলু, পেঁপে এগুলো একটু লম্বা লম্বা করেই কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিয়েছি। রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগে না, মিনিট 5-10 যদি হাতে সময় থাকে তো তখন ঝট করেই রান্নাটা করে নেওয়া যায়। এটা ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা চাইলে ডিনারে যারা ডায়েট করছো, ডিনারে এই স্যুপটা শুধু খেয়ে নিতে পারো, পেটটাও ভরে আর স্বাদটা কিন্তু অসাধারণ। তো আমি দেখো কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিয়েছি 1.5 চামচ ঘি বা বাটার তোমরা ইউজ করতে পারো। আমি কোনো তেল ইউজ করিনি আর কোনো রকম মশলা বা কোনো রকম ফোড়ন আমি এর মধ্যে কিন্তু দিইনি। গোটা গরম মশলা বা জিরে, তেজপাতা আমি কিছুই দিইনি। 1.5 চামচের একটু কম ঘি দিয়ে আমি এর মধ্যে কেটে রাখা ভেজিটেবিলগুলো, পরিষ্কার করে ধুয়ে রাখা ভেজিটেবিলগুলো আমি দিয়ে দিলাম একেবারে সবগুলো। আলাদা করে আমি কোনো কিছুই ভাজবো না বা আলাদা করে কোনো কিছু কষাবো না, সব ভেজিটেবিলগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এরপরে ভেজিটেবিলগুলো একটু নাড়ানাড়ি করার পরে এর মধ্যে কেটে রাখা টমেটো আর পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই চিকেন স্টুটা যদি কোনো পেশেন্টকেও দাও তাহলেও কিন্তু তারা খুব ভালোভাবে টেস্টফুলি এটা খেতে পারবে। রুগীর ঝোল বলে কিন্তু তারা খাবে না। সেই ক্ষেত্রে এখানে ঘিয়ের বদলে অল্প একটু তেল দিয়েও রান্নাটা করতে পারবে। জাস্ট অল্প একটু তেল কড়াইতে দিয়ে সমস্ত ভেজিটেবলগুলো যেভাবে আমি করছি ঠিক সেইভাবেই দিয়েও তোমরা কিন্তু কোনো পেশেন্টকেও এটা দিতে পারো। তারপরে দিয়ে দিলাম খুব যত সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এই মুহূর্তে আমি অল্প একটু নুন দিলাম, পরে স্বাদ মতন নুনটা দিয়ে দেবো। তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটার মধ্যে কিন্তু রসুন, কাঁচা লঙ্কা কিচ্ছু নেই, শুধুই প্লেন আদা বাটা। আর পেঁয়াজটাকে আমি ভালো করে বেটে নিয়েছি, একখানা পেঁয়াজ বেটে নিয়ে সেই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছিলাম। চিকেনের মধ্যে কিন্তু আমার কোনো নুন হলুদ কিচ্ছু মাখানো নেই। চিকেনটাকে ভালো করে ধুয়ে তারপরেই আমি একদম ভেজিটেবিলের মধ্যে যেই আদা পেঁয়াজ বাটা দিয়েছিলাম তার মধ্যে চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। জাস্ট কষা মানে কাঁচা মশলার গন্ধটা একটু সরে যেতেই আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। যতক্ষণ না কাঁচা গন্ধটা একটু যায় আদার, ততক্ষণ অবধি মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের এই মশলাটাকে বা ভেজিটেবলগুলোকে নাড়িয়ে যেতে হবে। তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু সবজিগুলো একদম কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটাও হাফ চামচের মতনই দিয়ে, আর আমি দিয়ে দেবো স্বাদের জন্য অল্প একটু চিনি। যদি কোনো পেশেন্টের জন্য করো তাহলেও বলবো এখানে চিনিটাকে স্কিপ করে যেও। আর ঘিয়ের জায়গায় একদম একটুখানি সাদা রিফাইন্ড অয়েল দিও বা সানফ্লাওয়ার অয়েল দিও। তারপরে আবার ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে এটাকে আরেকটুখানি সময় নেব। তারপরে এর মধ্যে গরম জল দিয়ে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দেবো। তোমরা যদি এটাকে মুখরোচক হিসাবে খেতে চাও তাহলে এর মধ্যে তোমরা অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে পারো জলে গুলে, কিন্তু আমি দেবো না। আমি জাস্ট সাধারণভাবে কি করে চিকেন স্টু বা স্যুপ করে নেবো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। দিয়ে দিলাম এখানে আমার পরিমাণ মতন গরম জল। আমি আরেকটু জল এখানে দেবো। আমি একটু নাড়িয়ে দেখে নিচ্ছি যে আর জল লাগবে কিনা। এরপরে আমি আরেকটু গরম জল দিয়ে আমি এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে নেবো। তো স্যুপ যখনই তোমরা করবে তখন আমি তো বলবো সেটা প্রেশার কুকারে করো, তাহলে সময়টাও কম লাগে আর জিনিসটা খেতেও কিন্তু একটু ভালো হয়ে যায়। তো চলো আমি এখানে দিয়ে দেবো দুখানা সিটি। দুটো সিটি দেওয়ার পর কিন্তু একদম আমার রেডি হয়ে যাবে চিকেন স্যুপ বা স্ট্রু, যেটাই বলো। একদম সাধারণভাবে করা এই রেসিপিটা তোমরা ভাত বা রুটির সঙ্গে খেতে পারো, ডিনারে তোমরা এটা শুধু শুধুও খেতে পারো, পেটটা কিন্তু বেশ অনেকটাই ভরা থাকে, খুব টেস্টিও হয় আর খুব স্বাস্থ্যকর। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। টাটা।